নবীজি ফরমাইছেন, যার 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 লজ্জাস্থানের তুমি তাই যদি হেফাজত করিলাও, আমি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কিয়ামতের দিন জামিনদার হইম, আমি রসুলুল্লাহ সুপারিশ কর্ম। এর কারণে ছয়টা ছয়টা নসিহত আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করলাম। তাই আল্লাহর বন্দেগানের জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা ফসরা ভালো পর্দা হইত, পায়খানা ঘর যেখান আছে ওখানেও বিশেষ করিয়া কি হইতো বলে পর্দা হইতো। কিছু কিছু জায়গাত যে পায়খানা ঘর যেখান আছে, যেখান বানানি হয়েছে, এইখানের কোনো কোনো জায়গাত আমরা মানুষের দেশে চাল দিন না, উপরে দেননি না। ইয়া আল্লাহ, সকলটা পারন, এমনি চিনা আনিয়া খাইতাও পারন, খানিত বড় গরম আর ইনো চাল দেওয়া যায় না, বুঝাইছেন? জিগাই কইবা এইটা সারাতি বড় মাছ দিয়াইছিল, সিনাও আনিয়া খাইছেন। কিন্তু শরীয়তর কিছু আহকাম বিধান আছে, পর্দার হুকুম আইছে। আপনার ফসরা ভালো গেছন যে যতটুক আপনার সত্রে আওরত কুলো হয়েছে, পায়খানাত গেলে সত্রে আওরতর অংশ বেশি বাহির হয়, এর লাগি কেন ফসরা পায়খানা করো চাল থাকতো, চাল নাই। মেঘর দিন গেলে শরীরের ফাঁক করিবার লাইন আছে জি না, ফাঁক করিবার লাইন নাই। এর লাগি ইকান ফসরা পায়খানা দুইটা জায়গা আমরা প্রত্যেক মুসলমানের বাড়ি ফাক্কা দি পারছি না, বাঁশ দিও বালা কোনো লাইন নেই, কারণ পয় পরিষ্কার থাকতো, নিজে পয়লা পাক না হইলে আল্লাহর ইবাদত বন্দেগি কর্তা কিনা। ইগনান পয় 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 পরিষ্কার হইতো। আমরা ইবাদি খোঁজ খবরও নাই, আউরি চলে বাগুড়া দি বেরিয়া থই দিছি না আনি, বাগুড়া দি বেরোন না, সুন্দর করে বেরিয়া থই নাই, একটা হালত তো পালা থাকতো, এখানোর চাল থাকতো, এখানোর চালের খবরও নাই। আমরা এই ব্যাপারে চিন্তাও করি না, যার কারণে আমরা তো মুসলমান, আমরার মধ্যে মুসলমানটা পুরা থাকতো। এর কারণে বাগুড়া কইতে মনে হয়েছে, বাগুড়া দিয়ে তো বিশেষ করিয়া বাড়ি আউটাও দেওয়া যায় না, টাকা পয়সা নাই, গাডোয়াল দিতাম পারছি না, বিভিন্ন থর বাগুড়া দিয়ে দেওয়া যায়। কিছু বাড়িরে আমরা আওয়ার দিতাম, মুসলমানের বাড়ি হলো একটা চিহ্ন থাকতো, ফুসকুরুনির বারো এখানে হাম্মামখানা থাকতো, হ্যাঁ ইংলিশে বাথরুম কোয়া হয় থাকতো, এটা আমরার মধ্যে থাকতো, আমরা এগুলো আদায় করতাম। মা বোনগুলোর দোষ নাই, যদি কোনো মহিলা খোলা ময়দানে কাপড় পরিবর্তন করেন, অন্য পুরুষে যদি দেখে দৃষ্টি পড়ে বা মহিলার গুণা ই গুনার বাগি হইবা বেশি, তাই গার্জেন যেন স্বামী যেন আসুন, এর লাগে ইটা দায়িত্ব হইল কি আমরা মহিলাগুলোর পর্দার হালতে রাখা দায়িত্ব কার বলে গার্জেন তার স্বামীর। আল্লাহর বন্দেগান, এর লাগে বিশেষ করিয়া দেখো স্বামী এবং স্ত্রী উভয় যে দুইজন আছেন, স্বামী স্ত্রীর কিছু দায়িত্ব আছে জীবনে, ওরা দুইটা দায়িত্বগুলা ওরা বিশেষ করিয়া আদায় করিয়া যাইতাম।
এই দায়িত্বগুলা কিতা কর্তা? আদায় কর্তা। স্বামী স্ত্রীর কিছু দায়িত্ব আছে। কি দায়িত্ব আছে বলে, স্বামী ঘর স্ত্রীর দায়িত্ব আদায় কর্তা, স্ত্রী স্বামীর দায়িত্ব আদায় কর্তা। স্বামী ঘর স্ত্রীরে মায়া করিয়া রাখতা, মায়া যদি করেন না, ফরর মেয়ে ঘরের মধ্যে আসছেন, মেয়েটা যদি স্বামীর বাড়ি যদি কোনো মায়া পায় না, স্বামীর বাড়ি জীবনটা খাটাইতে পারত না। এর লাগি স্বামী ঘর স্ত্রীরে আদর করিয়া মায়া করিয়া রাখার চেষ্টা করতা। ঘরে যদি শ্বশুরে যদি কিছু যন্ত্রণা দেন, ননন্দে যদিও দেন, বাসুরে যদিও দেন, যত যত সাতাক না কেন মেয়েটারে, মেয়েটা যদি স্বামীর কাছে যদি সুখ পাইলা, শান্তি পাইলায়, স্বামীর দ্বার কোনোদিন ছাড়িয়া যাইত নাই। আর যেদিন স্বামীর কাছে দুঃখ পাইলাইব, জানিয়া রাখবা, কইব যে জায়গা সুখ শান্তি পাইতাম ই জায়গাত আমার কোনো সুখ শান্তি নাই, ই জায়গা ছাড়িয়া যাইব গিয়া। স্বামীর বাড়ি ছাড়িয়া বাবার বাড়ি যাইতে মহিলায় কোনো ভয় করত নাই। মহিলায় মহিলার সম্পর্কে কইছে, স্বামীরে কোয়া হয়েছে, তোমার ঘরে স্ত্রীর উপরে কিছু দায়িত্ব আছে, তুমি তান যদি মহিলাদের কাছে যদি বালা একটা গুণ যদি দেখতে পারো, তাহলে মহিলার তুমি তান মারিও না। দুইটা গুণ যদি বালা পাইলাও, এক নম্বর গুণ হইল তোমার কোনো মহিলার বিশেষ করিয়া তোমার স্ত্রীর যদি দেখো আমানত খেয়ানত করেন না, জানিয়া রাখবা সেই মহিলার মধ্যে বালা একটা গুণ আছে। দুই নম্বরে গর স্ত্রী যদি পর্দার হালতে যদি থাকন, স্বামীর অসাক্ষাতে বেপর্দা হিসাবে চলেন না, জানিয়া রাখিও আপনার স্ত্রীর বালা একটা গুণ আছে। এই ধরনের মহিলাগুলোর লগে তুমি তেন দুর্ব্যবহার করিও না। এর লাগি স্বামী আপনার কয়েছি। আর স্ত্রী ঠিক তদ্রূপ তেমনিভাবে স্বামী যেই না শোন, স্বামীর সেবা যত্ন কর্তা, স্বামীর স্বামীর হুকুম মুয়াফিক চলতা, স্বামীর সম্পদ রে নিজ মন করিয়া ছাইয়া রাখতা, আমানত রেতন খেয়ানত করতা না। গর স্ত্রী হকলে স্বামীর নাম দরিয়া ডাকা যাই যাসি। কইবা ইয়া আল্লাহ আর একটাই কে দিলাইতরান। গর স্ত্রীয়ে মাসলা, গর স্ত্রীয়ে স্বামীর নাম দরজা জায়েজ আছে, প্রয়োজনে দরতা, এটা আম রেওয়াজ করতা না, আম তৌরে ডাকিতা না। এখন ডাক্তারে জিকাইল আপনার স্বামীর নাম কিতা, নাম কইতা নেন, কইতা পারার। কোনো মানুষ জিকাইল আপনার বাড়ির গার্জিয়ানটর মালিকর নাম কিতা, কইতা পারার জরুরতে নাম কইতা, নাম কইতা। এর লাগিয়ে যদি নাম কইন না, যদি কিছু ইলাও আছে, শুনছি খবরে প্রকাশ শুনছি এক ভদ্রলোকের নাম আসলো ইয়াসিন। ইয়াসিন নাম থাকে না কোন চায়? ইয়াসিন থাকে নাম, মনে কিছু আনবা না। ইলা এক ভদ্রলোকের নাম আসলো ইয়াসিন। তে তান ঘর স্ত্রী আইসন, আবার পরে স্বামীর বাড়ি আসিয়া শুনলা দেন স্বামীর নাম হইল ইয়াসিন, তাই না ইয়াসিন পড়া বাদ দিলাইছেন, তাই ডাইরেক্ট কয় বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল কুরআনিল হাকিম, বুঝাইছেন।
ওলা স্বামী ভক্ত মহিলা কোরআন শরীফের হরফ ছাড়াই দিলা যে সুরার আরম্ভ নি ইয়াসিন। এখন ই স্বামীর নাম ইয়াসিন হইল কোরআনের হরফ ছাড়াইতানি, কোরআনের অংশ ছাড়াইতানি, জি না, প্রয়োজনে নাম দরকার, কাম তোর না। স্বামী ঘর স্ত্রীর নাম ধরি ডাকা জায়েজ আছে, কোনো বাধা নাই। তবে না ডাকা বালা, এহতিয়াতান সম্মানার্থে নাম না ডাকা বালা। কারণ সন্তান ভাইয়া আর স্বামী সন্তানের সামনে ঘরের বিবিরে কোনোদিন মারিয়া দুইজন লজ্জিত হইতা না, সন্তানে দেখব সরম, বলে বাবা আবার মারে মারডা নিশ্চয় মার কিতা দোষ, আর বাদে উঠিয়া কইব বাপ ইন বালা না খালি মারে মারার, বড় হয়ে যায় একদিন হুজাইব, বড় হয়ে যায় মারে মারডা, মার লাগে আওলাদর বেশি মায়া থাকে, বড় হয়ে যায় আল্লাহ দেখ, বড় হয়ে আল্লাহ দেখ হাসাও হুজাইব, ও বাপে কান্দিবা। এর লাগি বিশেষ করিয়া কিছু জিনিস খেয়াল রাখতাম, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকতো, স্বামী ঘর স্ত্রীর আওলাদর সামনে মারা খান বড় নিন্দনীয় কাজ, ঘর স্ত্রী তেমনি ভাবে স্বামীর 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 কথার উপরে কথা কোয়া বড় নিন্দনীয় কাজ। আওলাদে শুনবা দেখবা বলে মায় বাবারে খালি কটাক্ষ করি কথা কয়, দেখিয়া তার মন দুঃখ আইব, খারাপ লাগব, ঘৃণা করব, যার কারণে সন্তানের কাছে ঘৃণার পাত্র মা বাবা স্বামী স্ত্রী বন্তানা। আওলাদ যারা আছেন দয়া করিয়া আওলাদ রে, তবুও মা বাবা জীবনে কষ্ট করিয়া লালন পালন করিয়া তোমাদের রে বড় করছেন, কিন্তু তোমাদের দায়িত্ব হইল মা বাবা যতদিন পর্যন্ত লালন পালন করিয়া বড় করছেন তোমাদের রে, যতদিন পর্যন্ত মা বাবা জমিন থাকি বিদায় হইছেন না অতদিন পর্যন্ত আওলাদ তোমাদের হক হইল গিয়া মা বাবারে তুমি দেন চাইয়া রাখতাই, মা বাবার আওলাদ থাকতে যাতে কষ্ট হয় না তুমি দেন চাইয়া রাখো। চারজন আওলাদ হইছন, দুইজন সেপারেট হয়ে গেছেন, দুইজনে চাইত্রা, আর বাকি দুইজন একবারে লিল্লা সরি গেছেন গিয়া। হেরা কম বক্ত আওলাদ সেপারেট হইছ, ও পরিবার সারা এখানে রইতে পারছো না, ইতা পরিবারের দ্বন্দ্ব আই হয়, মহিলার তাকিও লাগে, কোনো সময় ফাইন্যান্স ফাইন্যান্স হিসাবে লাগি যায়। তবে এক জিনিস খেয়াল করবা, পরিবারের দ্বন্দ্ব বেশি আই গেলে মায়া থাকতে থাকতে কিছু সেপারেট করি লাগুয়া, ওই যাকুয়া, বাধা নাই। এখানেও যেন খাওয়া লাগবো যেন শর্ট দিলা নাই, ফিতনা আই গেছে, ঝগড়া আই গেছে, আস্তে আস্তে আলোক হয়ে যাকুয়া, আলোক করে দেখুয়া, দিলে মায়া থাকবো। তবে আওলাদ জানিয়া রাখবা, আপনি আলোক হয়ে গেছেন বড় ফুয়া, দুই নম্বর মাইজলা ফুয়া, তিন নম্বর ফুয়ায় মা বাপরে সার, চার নম্বর ফুয়ায় সার, তুমি দেন বড় হয়ে গেলে সরিয়া গেলে গে তোমার তানোর উপরে হক আছে, মরার আগ পর্যন্ত মা বাবারে চাইতায়। বেশ পারো না কম গলা বলে আমার পরিবার বড় হয়ে গেছে গিয়া, বেশ পারিয়ান না, বাবা বেমার পড়ছেন নি, ঔষধ তোলা কিলা আন্ডাইরে ঔষধ, আচ্ছা আমি তোরা শরীর কই ধরো ঔষধ সাত হাজার লাগি গেছি, ধরো আমি এক হাজার দিয়া, হি ভাইয়ে কইতে আমিও এক হাজার, তোমরা আচ্ছা দেওয়া তোমরা আড়াই হাজার আড়াই হাজার দিলাম।
শীতর দিন আইছে, বড় ফুয়া রুজি রোজগার করিয়া বড় কন্ট্রাক্টর হইয়া বিশাল টাকা পয়সা বানাইয়া সেপারেট হয়ে গেছেন গিয়া। ছোট ভাইয়ের দায়িত্বে মা রাখছেন কিংবা তো বাবা রাখছেন, মাইজলা ভাইয়ের দায়িত্বে বড় ভাইয়ের টাকা পয়সা বানাই লাইলা আগলা হয়ে গেছেন গিয়া কন্ট্রাক্টর, কিবা তো বড় ধরনের ব্যবসা করিয়া বিজনেসম্যান টাকা বানাই লাইছেন, দামি দামি কমল ঘুমাইতরা বালা দেখবাই পালঙ্গা নিয়া বালা বিছনার মধ্যে ঘুমাইতরা, দামি দামি কাপড় নিয়া পরিধান করডা, যে কমলের দাম ছয় থাকি সাত হাজার টাকা, কিন্তু আওলাদ একটা বার খবর লইতরা না, আমার বাবা শীত আইছে বালা জাম্পার আসেনি, আমার বাবাই বালা কমল আসেনি, খোঁজ খবর লইতরা না। চাইয়া দেখবা বালা বালা কমল উড়িয়া ঘুমাইতরা, আর মা বাবাই আব ফুরাতন কমল ফুরানা বিছনা লইয়া ঘুমাইতরা। আওলাদ রেজা নিয়া রাখিও, ইলা যদি দু নজরে যদি তুমি করিয়া থাকো, একদিন তোমার বদলা আল্লাহ জমিন লইব, তোমার আওলাদ এইভাবে তোমার জমিনের মধ্যে করবা আল্লাহ বদলা লইবা। এর লাগে শীত আইছে, তুমি আলোক হয়ে গেছো, ও কোনো বাধা নাই, বাবার কাছে যাও গিয়া কো বাবা তোমার ঠান্ডার কাপড় কিতা আছে, আমি একটা জাম্পারা নিয়ে দেই, জ্যাকেটা নিয়ে দেই, যদি দেও কত বালা বাবার মন খুশ হইব, কইব হাই রে হাই আমার ফুয়া যদিও সরিয়া গেছে গিয়া, তবু আজ আমার শীতর কাপড় আনিয়া দের, আমার খোঁজ খবর লর। মায়ে কইতরা বাবা না আছে লাগতো নাই, না রে বা আছে, বলে তে তোমার এখন ঠান্ডার মুজাও বালা আনিয়া দেই, এখন চাদর দেই, বলে ইটা আছে রে বা, বলে যতও তাহক তোমারে আমি এখানে আনিয়া দেওয়া লাগবো মা, এবার শীত যদি তোমারে ঠান্ডার কোনো কাপড় দেই না, আমি বড় নিমক খারাপ হইম, তুমি তাই আমারে ফাউরি লাইবা দোয়া করতাই নাই। এইভাবে আওলাদে যদি কইয়া যদি মা বাবার মন খান যদি খুশ করিলায়, শান্তি যদি করিলায়, মা বাবা খুশি হইয়া মন দোয়া দিবা, জানিয়া রাখবা আওলাদরি মা বাবার দোয়া লইবার চেষ্টা করো, মা বাবার দোয়া আওলাদের প্রতি কবুল হইয়া থাকে, এর লাগি মা বাবার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না। যার কারণে শীতর দিন আইছে মা বাবার খবর লো, মা বাবা কাপড় না পাইলো কইবে জাদুয়ে খবর লইছে, মন খুশ হয়ে যাইব, দোয়া দিবা। আর মা বাবার যে আওলাদ দোয়া জীবন লই লাইব, তার জীবন সুন্দর হইব, সুখ শান্তির জিন্দগি হইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিব। এর লাগি দয়া করিয়া আওলাদ হল এই মা বাবায় কষ্ট করিয়া আপনারে আমারে ফালিছন, যাতে কোনোদিন আপনার আমার মা এবং বাবারে আপনার আমার কষ্ট দিতাম না। যার জন্য এটা আমরা সচেতন হইতাম, খেয়াল করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিয়া মা বাবার যে দায়িত্ব যেগুলো আছে আদায় করা, আর আওলাদর যে হক আছে মা বাবার চাওয়া, যদি কোনো বাবার যদি ঋণ হয়ে যায়, যদি বাপে ঋণ করছেন আওলাদ ফালিতে, ইলা হয়েছে কোনো সময় বাপ গিয়া সুদর দ্বারস্থ হয়ে গেছেন গিয়া, তবে আওলাদ ভালা লাগে অপারক হইয়া গিয়া, কিন্তু চেষ্টা করতাম পারতে গিয়ে এই ধরনের সুদর জিনিসের মধ্যে অগ্রসর হোক না, কোনো জায়গার তাকে ঋণও বালা আনয় লক্ষ্য সময় মতো তারে দেওয়ার চেষ্টা করক্কা বাবা।
এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা যতদিন পর্যন্ত জমিনের মধ্যে আমরা থাকবো, আমরার মা বাপ বাবা বিশেষ করে জমিনের ঋণ করলে ঋণ মারার চেষ্টা আমরা করতাম। ঋণ এগুলো মারা লাগবই না, না কোন চায় ঋণ আমরা মারা লাগবো। ফরর হক মাফ হয় না, এমনি যত বড় গুনাহ করক আল্লাহ কিতা করব, মাফ দিলাইব, কিন্তু ফরর হক মাফ নাই। ফরর হক কিতা নাই, মাফ নাই। যার কারণে বিশেষ করিয়া আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত, দয়া করিয়া সারায় হারাম জিনিস তাকিয়া হারাম জিনিস তাকিয়া আমরা বাঁচিতাম, বাঁচতাম না না কোন চাই। যেটা নেশাযুক্ত জিনিস বর্তমান সময়ে একটু সচেতন হক্কা যুব সমাজ ভাইয়েন। বর্তমান আমাদের বিশেষ করিয়া বরাকভ্যালিতে তিন ডিস্ট্রিক্ট আছে, তিন ডিস্ট্রিক্টে তো তিনটা জেলও আছে, কোর্টও আছে, আসেন না না আছে। তে ড্রাগস ব্যবসায়ী যারা যারা ড্রাগসে জড়িত এরা ধরলে বেইলু দেন না, কিতা করেন না, বেইলু দেন না। এর লাগে এক তো বেইল পাইতা না জলদি, তিন মাস পরে বেইল নাই, সতেরো মাস, আঠারো মাস, বিশ মাস, বাইশ মাস হয়ে গেছে এখন মানুষ জেল। এর লাগে ইতা লোভ করবা না, হালাল খামাই করার চেষ্টা করুন। বালা বালা টাকা পয়সা মোটামুটি আছে, মিডিল ইস্ট যাওয়ার চেষ্টা করেন, বাইরা কান্ট্রির যায়, দেশ ঘুরন, রুজি রোজগার শিখক, বালা কোম্পানির জয়েন্ট হোক, বালা কোনো ব্যবসা জুড়ক, বিভিন্ন লাইনে খাস শিকার চেষ্টা করক জিন্দগির মধ্যে। আল্লাহকে আসতে বলে হারাম সম্পদ জলদি বানাইলাই বাদে তৌবা করলাম, জি না, হারামে মরার আগ পর্যন্ত খেদিব। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখুয়া, খাস করে মদ, ড্রাগস, ফেন্সিডিল, গাঁজা ইটা নেশাযুক্ত জিনিসটাকে আমরা বিরত থাকতাম। ইটা জিনিস খাইলে ক্ষতি, বিক্রি করাত গেলেও ক্ষতি, অন্যরে সাহায্য করলেও ক্ষতি, যার জন্য আমরা লাগে হারাম। আল্লাহ আমরা হারাম খাওয়ার থাকিয়া আমরা হেফাজতে রাখতাম, আমরা হালাল গেজা খাইতাম, হালাল রিজেককে ইবাদত করলে আবাদ আল্লাহ কবুল করেন, সবে হোক আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজির কেরাম, আমি আপনাদের খেদমত প্রায় ফোনে দুই ঘন্টা আলোচনা করলিছি আরম্ভণি থেকে লইয়া, তবে ধারাবাহিক ওয়াজও দেড় ঘন্টা হয়েছে, সোয়া পাঁচটার থাকি এখন সাতটা, হ্যাঁ, যার কারণে প্রায় অত সময় হয়ে গেছে গিয়া নমাজ হইব কিছু সময় পরে। চাইয়ার আপনার তোর খেদমত সদকা লইয়া দোয়া করলে দোয়া কবুল। সেও আসন নিলা মসজিদর ঘর হইতা বাক্কা খাম রয়েছে আমি দেখিয়া। আমি আরম্ভণি তাইয়াও কইছি মসজিদর কাজ অসম্পূর্ণ, ওখান পরিপূর্ণ হইতো আল্লাহকে ওয়াস্তে মসজিদর ঘর সিমেন্ট এক ব্যাগ, দুই ব্যাগ বা আমি টাকা পাঁচশো দিমু, ওলা দানেওয়ালা দিকে কয়েকজন বারক পাচাই সদকা লইমু, দোয়া করে লইমু। আর নমাজের পরেও মৌলানা জাবির হোসেন সাহেব, হ্যাঁ মৌলানা জাবির হোসেন সাহেব, এরপরে জয়নুল হক সাহেব, আরও রইছেন আবুল খয়ের সাহেব, না অতিথি সকল ভাড়া রইছেন, আপনার তোর সারা বয়ান শুনিয়া যাইবা মাশাল্লাহ। যার কারণে হক চাই আসন নিলা কেউ বলে আমি এক ব্যাগ সিমেন্ট দিম বা আল্লাহ আসতে দেনেওয়ালা তখন তে হক চাই এক ব্যাগ সিমেন্ট দিমু আল্লাহ কেউ আসতে ইলা কেউ দেনেওয়ালা আসুনি তাহলে হোক কথা দেখি আমি দোয়া করবো সারা আল্লাহর গরখান কাবা গড়ের এক অংশ মসজিদ আল্লাহর গরখানো সাহায্য কর্তা আল্লাহ দিতা আল্লাহ সাহায্য করবা। এক নম্বরে দেখি একজন ভাই বারক কাছেন দেখি দিমবা আমি পাঁচশো কোটি টাকা। মাশাআল্লাহ। আপনার নাম? আল্লাহ মাননীয় জাকির হোসেন ভাই দিবা এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ আমার ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করে আল্লাহ তান মা মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের মধ্যে কাণ্ডে মাফ করিয়া দাও। আল্লাহ আমার এই ভাইয়ের রুজি রোজগার বাড়াইয়া দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও। আপনার নাম? নিজামুদ্দিন এক সাহেবে দিছেন আল্লাহ এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ নিজামুদ্দিন সাহেবের মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ি খানদানের মধ্যে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার নেক ইরাদার আপনি পুরা করিয়া দে। ও লক্ষ্য গুণ কিতা জামিল আহমদ সাহেব নগদ দিলাইছেন পাঁচশো টাকা।
জামিল আহমদ।
আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খালাসড়া মুজিবুর ভাই দিছেন এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ জামাল আহমদ সাহেব পাঁচশো টাকা। আল্লাহ আপনার বন্ধ আপনার সৎকারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, আমিন। মাশাআল্লাহ। আর কক্ষ দেখি সিমেন্ট। আপনার নাম? হ্যাঁ,
হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট।
কালামুদ্দিন। হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট, কালামুদ্দিন এক ব্যাগ সিমেন্ট। ইয়া আল্লাহ হাফিজ আহমদ এক ব্যাগ সিমেন্ট, কালামুদ্দিন সাহেব এক ব্যাগ সিমেন্ট। তার সৎকারে কবুল ফরমাও, রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও। মুজিবুর রহমান সাহেব একশো টাকা।
আমার আবুল হোসেন ভাই
আবুল হোসেন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আমির হোসেন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ আল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। খাস করে তার মা বাপ রে মাফ দাও, রোজির মধ্যে বরকত দাও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দাও ইয়া আল্লাহ, আমিন।
আব্দুল কালাম
আব্দুল কালাম লস্কর সাহেব দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও।
মামু
বশির আহমদ সাহেব দিয়েছেন পঞ্চাশ টাকা। আল্লাহ তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ রোজির মধ্যে বরকত দেও, বাবার জিন্দেগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, আল্লাহ ও গাড়ি একটা আইছে দেখুন, কোনো অতিথির গাড়ি আইল নি দেখুন চাই।
ভাইস প্রেসিডেন্ট হোসেন আহমদ।
হুসেন আহমদ লস্কর সাহেব মসজিদের ভাইস প্রেসিডেন্ট, আল্লাহ তাইন দিছেন এক হাজার টাকা। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বান্দা আল্লাহ রুজির মধ্যে বরকত দেও। আল্লাহ আপনার বন্ধ হলে যে যে মকসুদে দিতরা মসজিদের ঘর দিল খুলিয়ে সাহায্য করডা, আল্লাহ তান তানডে দুনিয়া এবং আখেরাত হর কাটো আপনি সাহায্য খান্তা করি ইয়া আল্লাহ, আমিন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই কছেন আর কে আর কে আসন? হাজার টাকা, পাঁচশো টাকা, সিমেন্ট এক ব্যাগ দেখুয়া না, টনটন দেখুয়া যে সান্দার এখন হুজুর আসুন মনে হয় টান টানটে দেন দেখছি। আর এটা আমরা ই অভিজ্ঞতা নাই, হলে পারি না। সান্দার এক ওয়াইজ আসন কইলেও সারাই দেয় দেন দেন করছে। হয় হয় দেখুয়া আল্লাহর ঘর খান ওই লক্ষ পাঁচশো টাকা।
নাম কি ভাই? আনোয়ার হোসেন ভাই।
আনোয়ার হোসেন সাহেব দিছেন পাঁচশো টাকা। আল্লাহ খাস করে আপনার বন্দার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা যে মকসুদে দিছেন আল্লাহ মকসুদরে পুরা করো। বিশেষ করিয়া মসজিদের গড় যারা দিল খুলিয়া সাহায্য করছেন আল্লাহ হর নমুনার আপনি বালাই খান্তা নসিব করিয়া দেও।
আলগাপুরের এম এল এ সাহেবের ইয়ে থেকে একজন আইসন তরফ থাকি কোনো আই গেলে তো ভালো আসে।
ও আইসননি তে আনিল্লা নত সময় দিব। আমরা আলকাপুরের বিধায়ক মাননীয় নিজামুদ্দিন সাহেবের পক্ষ থেকে একজন সমাজসেবী আইসন, তার নাম জানি আর না, নাম কিতা?
কবি
কবির আহমদ সাহেব। তাই না আইসন বাক্কা আমি দেখতেও দেখি আর ওলা ধরতাম পারি আর না, অত সময় দিব স্টেজ আইলা না, ফাঁকা দিয়ে আমরা ছাড়াই দিলাম না। হ্যাঁ আওয়াজ শুনাত নেই।
ওয়াজ শোনাত আছে।
আচ্ছা যাই হোক, তাই না আইসন মাশাল্লাহ।
মোস্তফা মোস্তফা আমার সিমেন্ট এখন
মস্তুবা আহমদ সাহেব সিমেন্ট এক ব্যাগ। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার দুনিয়া এবং আখিরাতের বালাই নসিব কর্ম। ভালো আছেন না? জি। হয় ও সিন পাইছি দাঁড়ো আগে মার্ক করতাম পারছি পুরা দেখছি আমি আরো। যাই হোক, এর লাগিয়া এখন তো দেখেন ও আর এক বাচ্চা দিছে আল্লাহ একশো টাকা, আল্লাহ সৎকারে কবুল ফরমা।
ও আরে বাচ্চা।
দেখেন আর আমরা করিমগঞ্জও একটা এম এল এ কমি গেছে, হলে রানি একটা সমষ্টি কমি গেছে, আপনার আরও কমি গেছে। এখন দুই এম এল এ গোটা হাইলাকান্দি দুই এম এল এ এরিয়া বড় হয়ে গেছে গিয়া। এখন জেলা পরিষদের এরিয়া কত বড় বড় হয়েছে ইয়া আল্লাহ, শুনিয়া ডর করে গিয়া, সব জিনিস একটু হার্ড হয়ে গেছে গিয়া, কঠিন হয়ে গেছে গিয়া। যার কারণে আল্লাহ হেফাজত করক, সবে নমাজ পড়িয়া দোয়া করবা আল্লাহ যাতে আমরা দেশখান শান্তিতে আল্লাহ চালায়, দেশের মধ্যে আল্লাহ শান্তি ফিরাইয়া আনি দিত বিশেষ করিয়া। আর এম এল এ সাহেবের পক্ষ থেকে যেই নাইছন তাই আপনার তোর খেদমত কিছু বক্তব্য দেখুয়া কিছু সময় আমরা খুশি হইব, থানারে ফাটানি হয়েছে কাজ করিয়া।